ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কেনে, তো সস্তা পাইলে ভারত কেন, যে কোনো দেশই তো কিনবে, তাই না? যতটা আমি শুনছি রাশিয়া নাকি বাজার দর, মানে আন্তর্জাতিক যে বাজার দর এই যে তেলের, তার থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। অর্থাৎ এক ব্যারেল তেলের দাম যদি একশো ডলার হয়, তাহলে সেখানে মিনিমাম পনেরো থেকে বিশ ডলার নাকি কম নেয়। তো এটা তো একটা, এটা তো বিশাল, তাই না? ভারতের মতো একটা বিশাল দেশ যেখানে প্রতিদিনই হয়তো ওই কয়েক এক দেড় দুই কোটি ব্যারেলই তেল লাগে এরকম। তো তাহলে তাদের ক্ষেত্রে এরকম যদি প্রতি ব্যারেলে এরকম পনেরো বিশ ডলার যদি ছাড় পায়, পনেরো বিশ ডলার কেন, যদি পাঁচ ডলারও ছাড় পায় সেটাও তো বিশাল, তাই না? এক কোটি ব্যারেল তেল কিনলে পাঁচ পাঁচ কোটি ডলার সাশ্রয় হয়। তো এই ধরনের সুযোগ সুবিধা যে কেউই তো গ্রহণ করবে, তাই না? কিন্তু আমেরিকার কথা হচ্ছে ভারত তুমি তেল কিনতে পারবা না। তো ভারত কি আমেরিকার করদ রাজ্য নাকি, নাকি উপনিবেশ, যে ডোনাল্ড ট্রাম্প ভারতকে বলল যে তুমি রাশিয়ার তেল কিনবে না, আর ভারত চুপচাপ সেইটাই মেনে নিল? এই দিন কি আর এখন আছে? ডোনাল্ড ট্রাম্প আসলে তো আন্তর্জাতিক রাজনীতিতে অত পটু না, জিওপলিটিক্স কীভাবে কাজ করে এ ব্যাপারেও তার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। আর বেসিক্যালি আমেরিকা আমেরিকা কী কারণে গোটা পৃথিবীতে একক পরাশক্তি হিসেবে আছে এবং কোন স্ট্র্যাটেজির ভিত্তিতেই তারা এই একক পরাশক্তির এই যে মজাটা নেয়, এ বিষয়ে তার ধারণা মনে হয় যে খুবই কম। এবং কোনো একটা বড় দেশকে ডাইরেক্টলি হুকুম করলে বা নির্দেশ দিলে যে দেশকে এই ধরনের হুকুম বা নির্দেশ দেওয়া হচ্ছে তাদেরও তো একটা মান সম্মান, আত্মসম্মান বোধ এগুলো আছে না? কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করছে একক পরাশক্তি, ভারতকে যদি বলে যে তুমি তেল কিনো না, যদি কেনো তাহলে তোমাদের যে পণ্য আমাদের দেশে ঢোকে তার উপর আমি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করে দেবো। তো ভারত বলছে পঞ্চাশ পার্সেন্ট কেন, একশো পার্সেন্ট বা দুইশো পাঁচশো পার্সেন্টই করো, আমরা এগুলো কেয়ার করি না, কারণ এতে করে আমাদের যে ক্ষতি হবে তার থেকে রাশিয়া থেকে তেল কিনলে অনেক বেশি লাভ হবে। আর তাছাড়া রাশিয়া একটা বিশ্বস্ত বন্ধু, যুগের পর যুগ ধরে এই যে ভারতের সাথে রাশিয়ার ছিল একটা সুসম্পর্ক, তাই না? এবং কখনোই কিন্তু রাশিয়া তার বন্ধুদের সাথে কখনো বিট্রে করেনি, অতীতেও করে নাই, এখনও করে না। কিন্তু আমেরিকার বন্ধুত্বের যে বিষয়গুলো আছে সেখানে তো অনেক সমস্যা আছে। বন্ধুকে বেসিক্যালি আমেরিকার বন্ধু যে দেশগুলো, আমেরিকা কিন্তু সেগুলোকে বন্ধু মনে করে না, প্রজা মনে করে। এই যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো হলো আমেরিকার বন্ধু, তাই না?
বাস্তবতা হচ্ছে ইউরোপীয় দেশগুলো কিন্তু আমেরিকার প্রজা এবং আমেরিকা তাদের সাথে সেই ধরনের ট্রিট করে। তা ওদের সাথে সেই ধরনের ট্রিট করে, ঠিক আছে, ভালো কথা, ওদেরকে আমরা পাশ্চাত্য বলি এবং ওরা তো পশ্চিমা দেশ এরকমই মনে করি, ওদের কৃষ্টি কালচার, জীবনযাপন সবই প্রায় একই রকম। এর ফলে হচ্ছে কি, ওই জার্মানিকে বা ব্রিটেনকে অথবা ফ্রান্সকে অথবা Belgium, Netherlands, Sweden, Denmark, Norway, Belgium ইত্যাদি দেশ যদি ওই যে ভারতের, ওই ভারত বলছি, আমেরিকার প্রজা হিসেবে থেকে যদি তাতে কোনো সমস্যা না হয়, এবং আসলেই সমস্যা হয় না, কারণ ওদের কালচার তো একই, তাই না? যে কারণে আসলে সমস্যা হয় না। তো একই প্রজাগিরি যদি ইয়ের উপরে ফলাতে যায়, অর্থাৎ ওই ভারতের উপরে যদি ফলাতে যায়, ভারত কি এটা মানবে নাকি? মানে নাই। এই যে এত ট্যারিফ টিরিফ দিয়েছে, ভারত কিন্তু সাফ বলে দিয়েছে আমরা আমাদের যেখানে সুবিধা আমরা তাই কাজ করব। তো এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝে উল্টাপাল্টা কথাবার্তা বলে, যেমন এই যে এখন যেটা বলছে আর কি, যে নরেন্দ্র মোদী নাকি তেল কিনতে না কিনতে সম্মত হয়েছে, অর্থাৎ রাশিয়া থেকে তেল কিনবে না, এরকম। এগুলো আসলে ফালতু কথা, এগুলো আসলেই ফালতু কথা। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে যেহেতু রাশিয়া থেকে তেল কেনে এই ভারত বিপুল পরিমাণ, অতএব টাকা পয়সা দিচ্ছে রাশিয়াকে, আর রাশিয়া সেই টাকা দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে। অতএব এখন যদি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামাতে হয় তাহলে রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে হবে, তো এই জন্যে রাশিয়া থেকে তেল কেনা যাবে না। কি অদ্ভুত ব্যাপার, যুদ্ধ বাঁধালো আমেরিকা, এখন মানে যুদ্ধটা রাশিয়ার সাথে বাঁধিয়ে দিয়ে এখন রাশিয়াকে পঙ্গু করতে হবে, মানে কি অদ্ভুত দাবি, তাই না? অনেকে হয়তো বলবে না, রাশিয়াই তো ইউক্রেনে সর্বপ্রথম আক্রমণ করেছে, তাহলে যুদ্ধ আমেরিকা বাঁধালো কী করে? হ্যাঁ, এখানেই তো জিও পলিটিক্স, তাই না? জিও পলিটিক্সের খেলা তো এখানেই। এই যে এই ইউক্রেন একসময় তো রাশিয়ার একটা অঙ্গরাজ্য ছিল, তাই না? তারপরে স্বাধীন হয়ে গেছে, শোকে রাশিয়া মেনে নিয়েছে। কিন্তু এই রাশিয়া প্রতিনিয়ত ন্যাটোকে বলছে যে তোমরা আমার সীমানায় এসে অস্ত্রপাতি ফিট করো না, পারমাণবিক ওয়ারহেড এগুলো মোতায়েন করো না, এগুলো যদি তোমরা করো তাহলে আমরা কিন্তু এটা মেনে নেব না। বিশেষ করে এই যে ইউক্রেনের ব্যাপারে তাদের প্রবল আপত্তি ছিল। আর ওদিকে ওই বাংলাদেশে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি আমেরিকার ডিপ স্টেট কর্তৃক এখন নিয়ে যেত না, ওই হুবহু একই ঘটনায় যে ইউক্রেনে ঘটেছে, সেখানে এই ভেলা ভলোদিমির জেলেনস্কি এই লোককেও কিন্তু এই যে এই ডিপ স্টেট তারা বসিয়েছিল।
এবং বসার পরপরই এ তো ওই ন্যাটোর সাথে যোগ দেওয়ার জন্য পাগল হয়ে গেল। আর রাশিয়া থেকে বারবার বলা হচ্ছিল যে এই ইউক্রেন ন্যাটোতে যোগ কোনোভাবেই দিতে পারবে না, যদি সেটা দেয় সেটা আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, অতএব আমরা এটা কোনোভাবেই মেনে নেব না। এখন অনেকে বলতে পারে যে হ্যাঁ, এখন ইউক্রেন কার দলে যোগ দিবে, ন্যাটোতে যোগ দিবে নাকি ইউরোপীয় ইউনিয়নে যোগ দিবে, এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, তাই না? এটা আমিও মানি যে বিষয়টা আসলেই তাই। তো তাই যদি হয় তাহলে একসময় এই যে সোভিয়েত ইউনিয়ন, তারা কিউবায়, কিউবা তো তাদের বন্ধু ছিল, তাই না? ওই যে ষাটের দশকে কিউবায় পারমাণবিক ওয়ারহেড বসাতে যাচ্ছিল, তখন কিন্তু আমেরিকা হুমকি দিয়েছিল ওইটা যদি ওখানে বসায় তাহলে কিন্তু রাশিয়ার সাথে যুদ্ধ বেঁধে যাবে। তা রাশিয়ার এগুলো মনে আছে না? কিউবা তো একটা স্বাধীন সার্বভৌম দেশ ছিল, তাই না? তারা ওই রাশিয়ার পরমাণু বোমা বসালো না, কার পরমাণু বোমা বসালো এইটা তো আমেরিকার হেডেক হতে পারে না। তো আমেরিকা যদি এই ধরনের ঘটনা ঘটায়, তাও তো আজকে থেকে সেই কত পঞ্চাশ ষাট বছর আগে, তাই না? ষাট বছর আগে। তো আমেরিকা করলে সেইটা দোষ না, আমেরিকার পাশের কোনো দেশে রাশিয়া গিয়ে অস্ত্রপাতি মোতায়েন করলে সেটা আমেরিকার জন্য বিশাল সমস্যা। তো তাহলে রাশিয়ার পাশে এই ইউক্রেন, সেখানেও যদি আমেরিকার ন্যাটোর নাম দিয়ে ইউক্রেনকে ন্যাটোভুক্ত করে সেখানে যদি অস্ত্রপাতি মোতায়েন করে, পারমাণবিক ওয়ারহেড মোতায়েন করে, তাহলে এটা কি রাশিয়ার সমস্যা হবে না? রাশিয়া সেটা মানবে না? মানবে না। এবং এই যে ভেনেজুয়েলার সাথে রাশিয়ার বেশ ভালো সম্পর্ক, তাই না? এখন ভেনেজুয়েলাকে আক্রমণ করে ওখানকার যে সরকার তাকে পরাজিত করে ক্ষমতা থেকে টপল ডাউন করে সেখানে আমেরিকা চাচ্ছে যে তাদের কোনো মানে ডিপ স্টেট দ্বারা নিয়োগকৃত কাউকে ক্ষমতা বসাতে। তো এই ভেনেজুয়েলার সাথে রাশিয়ার সম্পর্ক ভালো, সেই কারণে তার উপরে ভীষণ খেপে গেছে। তো তাই যদি হয় তো রাশিয়াও, তারাও তো অনেক শক্তিশালী একটা দেশ, তাই না? এখনও ওই পারমাণবিক অস্ত্রের হিসাবে তাদের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে। তো তাদের দেশের পাশে এসে ইউক্রেনে আমেরিকা এসে ঘাঁটি করবে, এটা কি এটা কি পুতিন মানবে না? মানবে না। তাহলে এখানে যুদ্ধটা লাগাচ্ছে কি আমেরিকা ইউক্রেনের, ইউক্রেন দিয়ে কিন্তু যুদ্ধটা লাগাইছিল, তাই না? এখন সেই আমেরিকা এসে ইন্ডিয়াকে বলছে এই যুদ্ধ থামবে যদি তুমি তেল কেনা বন্ধ করো, মস্কারি নাকি? ভালো কথা, ভারতের বক্তব্য একটাই, আমরা তো সস্তায় তেল কিনি, আমেরিকা তুমি যদি সস্তায় দাও আমরা তোমার কাছ থেকে কিনবো। তো আমেরিকা কি কখনো বলছে যে আমরা রাশিয়ার দামে সস্তায় দেবো না? বরং সত্য বিষয়টা কি হলো যে ইউক্রেন আর রাশিয়া যখন যুদ্ধ শুরু হয়েছে না, তখন তো এই রাশিয়ার উপরে ভয়ঙ্কর রকম স্যাংশন, তারা যে গ্যাস বিক্রি করতো, তারা যে তেল বিক্রি করতো, এর উপরে নিষেধাজ্ঞা দিয়েছে। বরং ভারত এই দেশ থেকে তেল গ্যাস, বিশেষ করে তেল কিনে এনে সেইগুলোকে রিফাইনারিতে রিফাইন করে এইগুলাই কিন্তু এবার আমেরিকা এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে বিক্রি করে। যদি এই রাশিয়ার তেল যদি ভারত না কিনতো, আজকে সারা পৃথিবীতে তেলের দাম হয়ে যেত অনেক বেশি। তখন এই যে সৌদি আরব বলেন, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai বলেন, এরা হুড় হুড় করে তেলের দাম বাড়িয়ে দিত, কারণ সরবরাহ কমে যেত, তাই না? সরবরাহ যখন কমে যেত তখন এই যে তেলের দাম বেড়ে যেত না। আমি তো দেখি যে ওয়ার্ল্ড ওয়াইড যে ইকোনমি, এটাকে ভারসাম্য রাখার জন্য এখানে ইন্ডিয়া ভালো রকম ভূমিকা পালন করছে রাশিয়া থেকে তেল কিনে। তা যদি না কিন্তু বাংলাদেশের মতো দেশের জন্য একেবারে কঠিন অবস্থা হতো। যেমন মনে করেন যে শতকরা যদি বিশ পঁচিশ তিরিশ পার্সেন্টও যদি দাম বেড়ে যেত তেলের, এবং সেটা কিন্তু অবশ্যই বাড়তো সরবরাহ কম থাকলে, ওই তখন ওই সৌদি আরব বা কুয়েত, কাতার এরা তেল তেলের দাম কি স্থির রাখতো না কি না বাড়া দিত, এবং একই সঙ্গে আমেরিকাও তাদের তেলে তাদের উৎপাদিত তেলের দাম বাড়া দিত, তাই না? তো সেক্ষেত্রে গোটা পৃথিবীতে একটা টালমাটাল অবস্থা হতো না অর্থনীতিতে। সেদিক দিয়ে হিসাব করলে বিশ্বের অর্থনীতিতে আরও ভারসাম্যপূর্ণ রাখছে এই রাশিয়ার তেল কিনে ভারত, কারণ ভারত তো আর পুরো তেল কনজিউম করে না, ওরা যেটুক কনজিউম করে করে, আর বাকি তেল তো আবার ওই সেই তেলই, রাশিয়ার তেলই আবার ওই যে পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে সাপ্লাই দেয় এই ভারত। তো অদ্ভুত ব্যাপার, তাই না? সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকা পশ্চিম ইউরোপীয় দেশগুলোকে বলছে না, এই বেটা তোরা ভারতের থেকে তেল কিনিস না, না সেই কথা বলে না। অদ্ভুত ব্যাপার না? ভারতকে নির্দেশ দেওয়ার আগে, অর্থাৎ ভারত রাশিয়া থেকে তেল কিনতে পারবে না এই ধরনের নির্দেশ দেওয়ার আগে আমেরিকার তো উচিত ছিল পশ্চিম ইউরোপীয় দেশগুলোকে বলা, এই তোমরা ভারতের থেকে তেল নিবে না। এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, ভারতে তো আর তেলের খনি নেই, তারা কোথা থেকে তেল তেল বিক্রি করবে, তাই না? তারা তাহলে রাশিয়া থেকে তেল এনে রিফাইন করে তারপরে বিক্রি করছে, এটা তো সহজ হিসাব, প্রত্যেকেই বুঝে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের প্রথম উচিত ছিল ইউরোপীয় দেশগুলোকে বলা যায় তোরা ভারতের থেকে তেল কিনবি না। যদি এরকম হতো তাহলে ভারত কিন্তু ওই রাশিয়া থেকে এত বেশি তেল আনতো না, তার হয়তো যেটুক প্রয়োজন সেটুকু আনতো। কিন্তু এখন তো তার প্রয়োজন ডেলি হয়তো একশো ব্যারেল, সে রাশিয়া থেকে দুইশো ব্যারেল কেনে, বাকি একশো ব্যারেল তো বিক্রি করে। কি বিষয়টা তাই না? তো ভারত এই ক্ষেত্রে কিন্তু অনমনীয়তার পরিচয় দিয়েছে এবং খুব দৃঢ়তার পরিচয় দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক মুল্ক এগুলো কেয়ার করে না। হ্যাঁ, এতে করে হয়তো ভারতের অভ্যন্তরীণ কিছু উৎপাদনে একটু ব্যাঘাত ঘটছে, কিন্তু সেটা যে মারাত্মক কিছু না বা মারাত্মক কিছু হবে না, এইটা ওই ভারতের অর্থনীতিবিদ এবং তার সরকারও বুঝছে যে এই সমস্ত ওই ট্যারিফ মেরিফ দিয়ে ভারতকে কাবু করা যাবে না। এর একটা অন্যতম কারণ হচ্ছে একটা দেশ যদি স্বয়ংসম্পূর্ণ হয়, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো চাহিদা সব যদি একটা দেশে উৎপাদিত হয়, ওই দেশের উপরে স্যাংশন বসিয়ে কোনো ফায়দা হয় না, ট্যারিফ বসিয়ে ফায়দা হয় না। ভারত তাদের জনগণের জন্য প্রয়োজনীয় যত জিনিস এর প্রায় সবগুলোই তারা উৎপাদন করে, সমস্ত রকম তাদের উৎপাদনের তো ভ্যারাইটি আছে। ফলে হচ্ছে কি, এদের বাইরের দেশের থেকে সাপ্লাইয়ের উপরে নির্ভর করা লাগে না। তো এরকম একটা দেশকে কি স্যাংশন দিয়ে কি দুর্বল করা যায় নাকি না? একমাত্র তেল এরা উৎপাদন করতে পারে না, তো তার জন্য তো রাশিয়ার মতো একেবারে অত্যন্ত ঘনিষ্ঠ এবং দৃঢ় সম্পর্ক সম্পন্ন একটা দেশ তো রেডি আছে, তাই না? তো এই জন্যে এই ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্পের এই কৌশল কাজে লাগে না এবং লাগবেও না, কারণ এরা অলরেডি এই আমেরিকার এই যে একক পরাশক্তির এই মাতবাড়ি, এটাকে খর্ব করার জন্য ব্রিক্স তৈরি করেছে, তাই না? এখন এরা যদি নিজেদের অভ্যন্তরে পণ্য কেনা বেচার যে মুদ্রা লেনদেন, এটা যদি একটা, যেটা আমি শুনছি অলরেডি ভারত এখন তাদের রুপিকে ব্যবহার করছে, ওদিকে চায়না তাদের যে টাকা রেনমিনবি ইউয়ান সেটাকে ব্যবহার করছে। অলরেডি কিন্তু ডলারের চাহিদা অনেক কমে গেছে। এখন এরা যদি ঐক্যবদ্ধ হয়ে একটা একক কারেন্সি ইউরোর মতো তৈরি করতে পারতো, আমার ধারণা within five years America collapse করতো, অর্থনৈতিকভাবে কলাপস করতো, এবং ডোনাল্ড ট্রাম্প বস্তুত সেই কলাপসের দিকে আমেরিকাকে নিয়ে যাচ্ছে। হয়তো এটা একটু দেরি হতো, ডোনাল্ড ট্রাম্পের এই হুইমিজিক্যাল সিদ্ধান্ত অন্যান্য দেশকে বাধ্য করছে মানে রক্ষণাত্মক হওয়া এবং একই সাথে আমেরিকার ডলারকে সাইড করে তাদের ব্যবসা বাণিজ্যকে পরিচালনা করা। আর এটা যদি হয় তাহলে আমেরিকার পতন তো জাস্ট নাম্বারড, একেবারে বলে দেওয়া যায় যে এক এক পর একক পরাশক্তি হিসেবে তারা খুব বেশি লাস্টিং করবে না। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।